পুরো ফান্টুস ওয়েদার, এই সমস্ত ওয়েদারে ঘুম ছাড়া কোনো বিকল্প ভাবাই যেতে পারে না। তবুও না ঘুমিয়ে আজকাল চেতন আছি, বহুত কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। একটা প্রজেক্ট পেয়েছি, সেই প্রজেক্টের ওয়ার্কশপটা করতে হবে, একটা থিসিস পেপার লিখতে হবে নারী স্বাধীনতার ওপরে, সেটা নিয়ে কাজ করবো। আপাতত মোটামুটি সেই নিয়ে প্রিপারেশান নিতে হবে, কারণ এক সপ্তাহের মধ্যে সেটা কমপ্লিট করে আবার সাবমিট করতে হবে যাকে দেওয়ার। টাকা তো নিয়ে নিয়েছি ভাই অ্যাডভান্স 1000 টাকা, এখন 500 টাকা পাবো, মজা মজা। তো চিল মারা অনেক হলো, এবার একটু ফান করতে হবে। সামনে দেখছি কুত্তাটা কী করে, কুত্তাটা এখানে বসে আছে, কোনো কাজ নাই। সে কুত্তাটা ভাবে যে কী করবে কী করবে, সারাদিন অলসামি করে করে জীবনটাই শেষ হয়ে গেছে। হাঁ করে তাকাচ্ছে, হালকা ঘাড়ে ব্যথা। সেদিনকে সেই সুইমিং পুলে যাওয়ার পর হালকা বডি তো পেন করবেই, যা লাফালাফি ঝাপাঝাপি করলাম। যাই হোক না কেন, সকাল সকাল, সকাল তো না, এখন 10টা তো বেজে গেছে, 11টা বাজতে চলছে। হ্যাঁ, যাই হোক, চিলফান অনেক হলো, এবার একটু অন্যরকম কাজ করা যাক। কাজে আসো ভাই।